আপনারা কিন্তু এটা ডিরেক্ট লাইনেও ইউজ করতে পারবেন, আবার চাইলে রিচার্জও ইউজ করতে পারবেন। সোলার প্যানেল বা সৌর বিদ্যুতের মাধ্যমে কিন্তু এটা রিচার্জ করতে পারবেন। টাচ করে কিন্তু এই এয়ার কুলারগুলো কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। বাতাসটা যদি একটু ছড়াতে চান সেক্ষেত্রে এই যে দেখেন, এটা কিন্তু একটা সুন্দর মুভিং অপশন দেওয়া রয়েছে। ঠান্ডা পানি দিলে ঠান্ডা মিস্ট পাবেন, নর্মাল পানি দিলে নর্মাল মিস্টটা পেয়ে যাবেন। মনে হবে যেন সাইবেরিয়াতে আছে। খুবই সুন্দর লাইটের ব্যবস্থা দেওয়া রয়েছে। এই যে দেখেন, পানি দেওয়ার সিস্টেমটা আমি যদি এটাতে দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনি যেখান থেকে লকটা খুলে এখানে পানি দিয়ে জাস্ট লক করে এখানে আস্তে করে বসিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছে crockeries emporium আর আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই, আজকে আপনাদের ভিউয়ার্সদের জন্য কি দেখাবেন আপনি?
ভাই, আজকে আমরা একটু ডিফারেন্ট কোয়ালিটি air cooler দেখাবো। আমাদের এর আগে ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে যে কুলারগুলো দেখছেন ওগুলো হচ্ছে ডিরেক্ট লাইন ইউজ করার জন্য। বাট আজকে আমরা একটু ডিফারেন্ট কোয়ালিটি air cooler বলতে এই এয়ার কুলারগুলো আপনারা ডিরেক্ট লাইনেও ইউজ করতে পারবেন, আবার কারেন্ট চলে গেলে মানে রিচার্জেও ইউজ করতে পারবেন, অর্থাৎ ব্যাটারির মাধ্যমে ইউজ করতে পারবেন। আজকে আমরা যে এয়ার কুলারগুলো দেখাবো এগুলো হচ্ছে নোভা ব্র্যান্ডের হবে, আর মডেল নাম্বার হচ্ছে N V nine two five. ঠিক আছে, আপনারা এখান থেকে কিন্তু চাইলে টাচ করে ইউজ করতে পারবেন, টাচ করে কিন্তু এই এয়ার কুলারগুলো কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন, দুইটা ব্যবস্থা আছে। আর আপনারা কুলিং অপশনটা মানে কুলিংটা বেশি পাইতে চাইলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে পানি দিতে হবে। পানির সাথে বরফ দিলে আরও ভালো। আর যদি বরফটা আপনার কাছে ঝামেলা মনে হয় সেক্ষেত্রে আপনারা চাইলে দুই লিটার বোতল ডিপে বরফ করে এখানে দিয়ে দিতে পারেন। অনেকের কাছে আছে বরফটা ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে আপনারা ওই কাজটা করতে পারেন। আপনারা কিন্তু এটা ডিরেক্ট লাইনেও ইউজ করতে পারবেন, আবার চাইলে রিচার্জও ইউজ করতে পারবেন। এছাড়াও এই কর্ড দিয়ে কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন। আর এটা ছাড়াও কিন্তু আপনারা সোলার প্যানেল বা সৌর বিদ্যুতের মাধ্যমে কিন্তু এটা রিচার্জ করতে পারবেন। অনেক অঞ্চলে দেখা যায় অনেক লোডশেডিং হয়, কারেন্টের প্রবলেম, সেই ক্ষেত্রে আপনারা এরকম একটা কুলার রাখতে পারেন। তাহলে আপনার কারেন্ট চলে গেলে কিন্তু আপনারা ঠান্ডা বাতাসটা পাচ্ছেন। আর এখানে যদি একটু অন অফের সিস্টেমটা দেখিয়ে দিই, সর্বপ্রথম আপনাকে অন করার জন্য এখানে একটা অন অফ সুইচ দেওয়া রয়েছে, এটা অন করতে হবে। তারপর এখানে পাওয়ার আসছে, এই যে দেখেন ব্যাটারি চার্জটা কিন্তু এখানে শো করে। তো এখানে আপনারা প্রথমে আগে অন করবেন, অন করলে মিডিয়াম স্পিডটা এখানে শো করবে, এই যে এফ ফাইভ মানে ফ্লো ফাইভ আর কি। এখান থেকে আপনি চাইলে বাড়াতে পারবেন টাচ করে, এই যে এফ সিক্স এফ সেভেন এভাবে করে নাইন স্পিড কন্ট্রোলার, এটা কিন্তু খুবই হাই স্পিড। আমি একটু ফ্লোটা যদি দেখাই আপনাদেরকে, একটু দেখেন, এই যে দেখেন, এই যে ছেড়ে দিলে দেখেন কত দূরে চলে যায়। এছাড়াও এখানে যে কোল্ড ওয়াইন একটা অপশন আছে, আপনি পানি দেওয়ার পর যখন কোল্ড ওয়াইনটা প্রেস করবেন তখন কিন্তু এই যে এখানে হানিকম প্যাডটা ভিজবে, এই প্যাডটা ভিজেই কিন্তু আপনাকে ঠান্ডা বাতাসটা শো করবে, মানে এই প্যাডের উপর ভিত্তি করে কিন্তু ঠান্ডা বাতাসটা ছড়ায়। আর এছাড়াও আপনি কিন্তু এক থেকে নয় ঘন্টা টাইম সেট করতে পারবেন। এখানে আমি যদি একটু টাইমটা দেখিয়ে দিই সেক্ষেত্রে যে দেখেন ওয়ান আওয়ার, এটা হচ্ছে টু আওয়ার, এইভাবে নাইন আওয়ার পর্যন্ত আপনারা টাইমটা সেট করতে পারবেন। ঠিক আছে, এছাড়াও আপনারা যখন অন করবেন, ধরেন আমি যে অন করলাম ফ্লোটা, বাতাসটা যদি একটু ছড়াতে চান সেক্ষেত্রে এই যে দেখেন, এটা কিন্তু একটা সুন্দর মুভিং অপশন দেওয়া রয়েছে। আর পানির লেভেলটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, এই যেখানে মিনিমাম, ম্যাক্সিমাম। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি কতটুকু পানি দিতে পারবো, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি এখানে আপনারা বিশ লিটার পানি দিতে পারবেন, ম্যাক্সিমাম বিশ লিটার পানি দিতে পারবেন, মিনিমাম আপনি পাঁচ লিটার পানি দিয়েও ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব ইজিলি মুভ করতে পারবেন। এই যে দেখেন, এটা সুন্দর হুইল দেওয়া রয়েছে, মানে নিচে চাকা দেওয়া রয়েছে, আপনি চাইলে মুভ করে এক রুম থেকে আরেক রুমে নিয়ে ইউজ করতে পারবেন। এই কুলারটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটা একটা কালার। তো দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার, আপনাদের যে কালারটা খুশি ওই কালারটাই সংগ্রহ করতে পারেন। আর এগুলি ছাড়াও, air cooler ছাড়াও আজকে আমরা কিছু মিস্ট ফ্যান রেখেছি, মিস্ট ফ্যান দেখাবো। দেখেন এই যে এখানে যে মিস্ট ফ্যানগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু আপনারা যেরকম মিস্ট পেয়ে যাবেন, বাতাসের সাথে ঠান্ডা মিস্ট পেয়ে যাবেন। আর এই ঠান্ডা মিস্টের জন্য আপনাকে অবশ্যই ঠান্ডা পানি, এই যে এখানে পিছনে একটা চেম্বার দেওয়া রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়ে দিতে পারেন, বাতাসের সাথে ঠান্ডা মিস্টটা চলে আসবে। আমি একটু খুলে যদি দেখিয়ে দিই, এই যে দেখেন এখানে একটা লক দেওয়া রয়েছে, এখানে ইন্ডিকেট দেওয়া রয়েছে, এখানে একটা ইন্ডিকেটর আছে। জাস্ট ইন্ডিকেটর বরাবর বসে এরকম লক করে দিয়ে এখানে বসিয়ে দিলেই কিন্তু আপনারা এই মিস্টটা পেয়ে যাবেন। ঠান্ডা পানি দিলে ঠান্ডা মিস্ট পাবেন, নর্মাল পানি দিলে নর্মাল মিস্টটা পেয়ে যাবেন। আর এটা ইউজের সিস্টেমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথমে অন করলাম আমি, এই যে মিস্টটা এখন অফ হয়ে গেছে। আপনারা চাইলে মিস্টটা মিস্টটা যদি শুধু মিস্টটা ইউজ করতে চান মিস্টটাও ইউজ করতে পারবেন, আবার যদি শুধু ফ্যানটা ইউজ করতে চান ফ্যানটা ইউজ করতে পারবেন। আর যদি অ্যাট এ টাইম আপনি মিস্ট আর ফ্যান দুইটা একসাথে ইউজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু ওটাও সম্ভব। আমি প্রথমে মিস্টটা অন করে দেখাবো। এই যে এটা হচ্ছে মিস্টের মধ্যে তিনটা অপশন আছে, মিনিমাম, মিডল, এটা হচ্ছে ম্যাক্সিমাম। এখন আপনারা চাইলে মিস্টের সাথে একই সাথে আপনারা এই ফ্যানটা ইউজ করতে পারবেন। ফ্যানটা যে মিডিয়াম স্পিডে আছে এখন ফাইভ স্পিডে, আপনারা চাইলে এখন কমাতে পারবেন, এই যে ওয়ানে আছে। আবার চাইলে এটা বাড়াতে পারবেন, বাড়িয়ে কিন্তু নয় নাইন স্পিড পর্যন্ত আপনারা নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে ম্যাক্সিমাম স্পিড। এছাড়াও এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোড। এই যে এখানে দেখেন নর্মাল মোড, এটা হচ্ছে ন্যাচারাল মোড, এটা হচ্ছে স্লিপ মোড, ঠিক আছে। এই মোডটা চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এখানে একটা খুবই সুন্দর লাইটের ব্যবস্থা দেওয়া রয়েছে, এই যে দেখেন এখানে কিন্তু লাইটের ব্যবস্থা আছে। দুইটা মোড আছে, একটা হচ্ছে স্ট্রং মোড, একটা হচ্ছে উইক মোড। আর এটা ছাড়াও এখানে কিন্তু টাইমারের ব্যবস্থা আছে, এটাতেও কিন্তু আপনারা নয় ঘন্টা টাইম সেট করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এখানে কিন্তু একটা ফ্যানের ব্যবস্থা দেওয়া রয়েছে। ফ্যানের মধ্যে কিন্তু আপনারা দুইটা মডেল পাচ্ছেন, দুইটা মডেল নাম্বার আমি আলাদা আলাদা বলে দিচ্ছি। কালো যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে N V three zero six one, আর এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার হচ্ছে N V three zero two zero R, ঠিক আছে। এগুলি কিন্তু আপনারা যে মিস্ট বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। এখানে অন অন করলাম, অন করে এটা কিন্তু বাটন টাচ, আপনি একটু আগে যেটা দেখছেন এটা কিন্তু স্ক্রিন টাচ। এই বাটন টাচের মধ্যে যে এখন মিস্ট ছাড়ছি আমি, মিস্টটা কিন্তু এখানে বাড়ানো কমার জন্য ভলিউম দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন দুইটার মিস্ট যদি আপনি অন করে দেই, দেখেন মনে হবে যেন সাইবেরিয়াতে আছে, ঠিক আছে? আপনি ঘরে বসে সাইবেরিয়ার ফিল নিতে পারবেন। তো এখানে আপনি বাড়িয়ে কম ইউজ করতে পারবেন। পানি দেওয়ার প্রসেসটা হচ্ছে যে এখানে এটাতে আপনি পানি দিতে পারবেন। তো পানি দেওয়ার সিস্টেমটা আমি যদি এটাতে দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনি যেখান থেকে লকটা খুলে এখানে পানি দিয়ে জাস্ট লক করে এখানে আস্তে করে বসিয়ে দিবেন, তাহলেই হবে। এই এই ফ্যানটাও কিন্তু আপনারা চাইলে মুভিং করতে পারবেন। এই যে দেখেন এখানে মুভিং চাকা দেওয়া রয়েছে, আপনারা এক রুম থেকে আরেক রুমে মুভ করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে যদি একটু ডিউরেশন টাইমটা বলে দিই, একটু কাইন্ডলি যদি দেখতেন, এখানে ফ্যানের ক্ষেত্রে যদি আপনি হাই স্পিড ইউজ করেন সেই ক্ষেত্রে দুই ঘন্টা ইউজ করতে পারবেন, আর যদি মিডিয়াম স্পিড ইউজ করেন সেই ক্ষেত্রে সাড়ে পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন, আর যদি লো স্পিড ইউজ করেন আঠাশ ঘন্টা ইউজ করতে পারবেন এই ফ্যানগুলো, ঠিক আছে? এছাড়াও আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিস্টের ব্যবস্থা আর কি। এটা মিস্টে যদি ইউজ করেন, মিস্টে ইউজ করলে আপনারা লো স্পিডে চার ঘন্টা ইউজ করতে পারবেন, আর আড়াই ঘন্টা হচ্ছে মিডল স্পিডে, আর লো হাই স্পিডে হচ্ছে দেড় ঘন্টা। এভাবে করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখানে ডিউরেশন টাইমটা টোটাল দেওয়া আছে। আর থার্টি ফাইভ আওয়ার্স হচ্ছে স্ট্রং মোডে লাইটটা ইউজ করতে পারবেন, আর এইটটি ফাইভ আওয়ার্স হচ্ছে উইক মোডে। মানে এইভাবে করে টাইম বাড়তে থাকবে, কমতে থাকবে, আপনার বাড়িয়ে কম ইউজ করতে পারবেন। এছাড়াও আমি যেই কুলারটা দেখাইছি, এই কুলারটার ডিউরেশন টাইমও কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। হাই স্পিডে কিন্তু কুলারটার ফ্যান আপনারা আড়াই ঘন্টা ইউজ করতে পারবেন, আর মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা, লো স্পিডে সাত ঘন্টা। আর এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই সাত থেকে আট ঘন্টার টাইম আপনাকে ফুল চার্জ করে নিতে হবে সবগুলো, ফ্যানের ক্ষেত্রেও আর কুলারের ক্ষেত্রেও। তো আজকে আমরা যে ফ্যানগুলো দেখাইছি এগুলো হচ্ছে নোভা ব্র্যান্ডের মধ্যে। আমি প্রত্যেকটার মডেল নাম্বার আলাদা আলাদা করে বলে দিয়েছি। এছাড়াও যদি আমার কোনো ইনফরমেশন গ্যাপ থাকে, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে যে প্রোডাক্টটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা কিন্তু প্রোডাক্টটি ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা করে দিতে পারবো। আর প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টির একটা বিষয় আছে, সেক্ষেত্রে আমরা একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। আপনারা এখানে যে ফ্যানগুলো বা কুলারগুলো দেখতে পাচ্ছেন, এই কুলারগুলোর মোটরের ক্ষেত্রে আমরা টু ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মোটরের ক্ষেত্রে, আর ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটি বিশ্বাস বিল্ডার্স নামে বিল্ডিং রয়েছে, এটা গ্রাউন্ড ফ্লোরে সাত নং শপ। এখানে আসলে আপনারা আমাদের সরাসরি পেয়ে যাবেন। এবার আমরা দামের বিষয়টা আসি। আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো আজকে আমরা ধামাকা অফারে দিব। তো আমাদের এখানে কুলার, যে কুলারগুলো দেখতে পাচ্ছেন এই কুলারগুলো আমরা ধামাকা অফারে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন কুলারগুলো। আর ফ্যানের ক্ষেত্রে ফ্যানগুলো যেগুলো দেখতে পাচ্ছেন একই জিনিস, আপনার শুধু কালারটা চেঞ্জ। এই ফ্যানগুলো আপনারা বারো হাজার আটশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো প্রোডাক্টগুলো অর্ডার করার প্রসেস কিন্তু আমি বলে দিয়েছি, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন, আর চাইলে সরাসরি আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।